এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান। আজ 3 এপ্রিল চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা এবং আমন্ত্রিত মেহমানগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের প্রাক্তন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্য শুভেচ্ছা বক্তব্য দেন। এসএসসি পরীক্ষা শিক্ষার্থীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুতি নিলে অবশ্যই ভালো ফলাফল অর্জন করা সম্ভব। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষার্থীদের শুভকামনা জানিয়ে বলেন, এই পরীক্ষা তোমাদের ভবিষ্যতের প্রথম ধাপ। আত্মবিশ্বাস ধরে রেখে প্রস্তুতি নাও, সফলতা আসবেই। অতিথিরা পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিতে বিদ্যালয়ের শিক্ষকরা বলেন, পরীক্ষার চাপ নিতে হবে না, ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক পড়াশোনা করলে ভালো ফল আসবে ইনশাল্লাহ। বিদায়ী শিক্ষার্থীরাও শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এতদিন আমাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতেও আমাদের জন্য দোয়া করবেন। এছাড়াও বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকগণ, আমন্ত্রিত মেহমান শিক্ষার্থীদের সঠিক পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা ও মানসিক প্রস্তুতির উপর গুরুত্ব দেওয়ার জন্য তাগিদ দেন। অভিভাবকদের পক্ষ থেকে শিক্ষার্থীদের পাশে থাকারও আহ্বান জানানো হয়। আজ সকাল 10 ঘটিকায় চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ে একটি রুমে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে চন্দনাইলের সাবেক মরহুম চেয়ারম্যান আবু মুসা সাহেবের সুযোগ্য সন্তান হাসওয়ান হাসান সারোয়ার সাহেব এবং শ্রীকাইল সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক মিয়া গুলাম সারোয়ার সাহেব, 3 নং ওয়ার্ডের সাবেক মেম্বার কায়েদে আজম এবং স্কুলের পরীক্ষার্থীরা এবং শিক্ষক শিক্ষিকা বিন্দুগণ এবং চন্দনাইল প্রাক্তন অ্যাসোসিয়েশনের সকল সদস্য আজাদ ভাই, আরিফ ভাই, জুমেন ভাই, আবু নাসির ভাই, মাসুদ রানা সহ শিহাবুদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। শেষে বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি তার অনুভূতি ব্যক্ত করেন এবং শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে দোয়া ও মিষ্টি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ঘোষণা শেষে সবাই স্কুলের সামনে প্রবেশপথে একত্রিত মিলিত হয়ে ছবি শুটে অংশগ্রহণ করেন। চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয় থেকে বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিল থেকে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান থেকে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।